মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে সকালবেলায় ব্লগটা শুরু করে দিয়েছি। তো হচ্ছে আমি কালকে বলেছিলাম যে তোমাদেরকে আমি বাজারে যাচ্ছি পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটা করতে, তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আমি বলেছিলাম আজকে দুদিন ধরে ব্লগ দিচ্ছিলাম, ব্লগেই তোমাদেরকে বলে দিয়েছিলাম যে আমার আমার এখানে বলেছে এই জিনিস, মানে একটা উত্তর দিতে পারলে আমাকে পয়লা বৈশাখে কিছু কিনে দেবে। তো সেটা ফাইনালি কালকে দিয়েছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আজকে বাজারে যাচ্ছি, সেটাও তোমাদেরকে বলেছি। আর বাজার থেকে কী কী এনেছি এখন তোমাদেরকে সেটাই দেখাবো, তোমরা প্লিজ দেখতে থাকো। আর কেমন হয়েছে জিনিসগুলো সেটা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আমি ক্যামেরা একটু সেট করে নিই, না তো এক হাতে ধরে তো দেখাতে পারবো না। দাঁড়াও একটু সেট করে নিই। হ্যাঁ, তো চলো সেট করা হয়ে গেছে। মানে সেট বলতে স্ট্যান্ডে লাগিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, ব্যাস। এবার চলো তোমাদের এক একটা একটা করে দেখাই কি এনেছি। আগে একদিন এনেছিলাম, সেটা তো একটু বেশি অন্যরকম, মানে সেগুলো দেখানো হয়ে গেছে অলরেডি। আর এটা এনেছিলাম, আমাকে প্রশ্নের উত্তর দিলে বলেছিলাম দুটো নাইটি আনা বাকি ছিল, সেটা কিনে দিচ্ছিল না, তো সেটাই এখন নিয়ে এসেছি। আর নাইটির সঙ্গে আরও কী এনেছি সেটাই তোমাদেরকে দেখাই। আগে দেখাই আমি সব থেকে আমার যেটা প্রয়োজন সেটা, ঠিক আছে? সব থেকে প্রয়োজন দেখো এটা, এটা বেশি প্রয়োজন ছিল, ঠিক আছে? তো এটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? এই সাদা কালারটা খুবই পছন্দ হয়েছিল তার জন্য। আর সাদার মধ্যে যে এই সবুজ সবুজ, এটা কি সবুজ কালারই তো বোধহয়, যেই প্রিন্টটা দেখতে পাচ্ছ এটা ছিল পিঙ্ক কালার, লাল কালার, এর জন্য অনেক ছিল ওরকম ড্রেস, তার জন্য ওই কালারগুলো আনিনি। আজকে এই ফার্স্ট টাইম এরকম একটা প্রিন্টের জামা নিয়ে আসলাম মেয়ের জন্য। এটা হচ্ছে বাড়ির জন্য তো যে ড্রেস কিনেছি সেটা তো হয়েই গেছে। আর হচ্ছে গিয়ে তো দোকানে লোক এসেছিলো, মাল দিতে গেছিলাম। চলো এটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এনেছি হচ্ছে, কেন জানি না আমার না হলুদটার দিকেই চোখটা পড়ে যায়। হলুদ কালারটা যে খুব ফেভারিট তাও কিন্তু না, ভালো লাগে, কিন্তু কোনো কিছু কিনতে গেলে তখন দেখি পছন্দ হয় না, পছন্দ হলে সে হলুদের দিকেই চলে যায়, কী আর করবো। তো এই ব্লাউজটার প্রিন্টটা আমার কাছে যেমনই লাগুক না কেন, কিন্তু কাটিংটা বেশ সুন্দর লাগছিলো, ঠিক আছে? এই জন্য এই ব্লাউজটাও নিয়ে এসেছি। তো জানোই তো মেয়েদের চোখটা একটার দিকে গেলে তো শুধু একদিকে স্থির থাকে না, মানে অন্তত ড্রেসের দিকে। তো দেখো গলাটা বেশ সুন্দর, আমার তো বেশ দারুণ লেগেছে তার জন্য। আর আরও অন্য অন্য কালার ছিল, লাল কালার ছিল, লাল কালারটা আনিনি। আর কেমন একটা কালার ছিল সেগুলো আমি আনিনি। তো এইটা আমি পরে দেখি যদি ভালো লাগে তো অন্য কালার গিয়ে নিয়ে আসবো যেগুলো পছন্দ নেই। যদি আমার কী বলতো কালারের থেকে যদি ফিটিংস হয় না, সেই জিনিসটা আমার পরতে বেশি ভালো লাগে। তো এটা পরে দেখি যদি ভালো লাগে তাহলে আবার আরেকটা নিয়ে আসবো। তার জন্য এক পিসই এনেছি, এটা এক পিস। আর দেখো এই একটা এরকম প্রিন্টের আমি কখনো পরিনি, এই ফার্স্ট টাইম। এটা কি মোমবাটিক না কি বলে, ঠিক আছে, এই ফার্স্ট টাইম আমি পরবো। তো এই একটা এনেছি, জানি না কেমন লাগবে পরলে পরে। এটা ছিল বেগুনি কালার, আমার বেগুনি কালারটা দারুণ লাগছিল, কিন্তু বেগুনি কালারের হয় রং উঠে যায় না তো রং চটে যায়, তার জন্য আর নেইনি। আর এই সেই যার জন্য দাবি করেছিলাম সেই দাবি মেটাতে গিয়ে এত কিছু নিয়ে এসেছি। এই যে দুটো জিনিস, কি আর খুলবো বলো, বললাম না আমার সেই চোখটা যায় তোমার সেই হলুদের দিকে, একটা অন্য হলুদ, মানে এটা তবুও সেই হলুদ। দেখো এটার পরে হালকা পেন্টের কাজ আছে, কিন্তু দূর থেকে মনে হয় যে এক কালার। এই হলো আমার আজকের, মানে কালকে আমি গেছিলাম সে কেনাকাটা করতে, এই কেনাকাটার এই হলো জিনিস, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরাই বলো কেমন হয়েছে, বুঝেছো? আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে ঠিক থাকতে পারি না, মনটার মধ্যে কোনো উসখুস করে। তো যাই হোক, তোমরাও অনেক কেনাকাটা করো, অনেক কিছু কেনো আমার মতন, আমার থেকে বেশি কেনো। আমি তো হালকা পাতলা কিনেছি, আরও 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 জিনিস এনেছি, সেটা মা এটা কেমন জানি। তো আর যে দুটো জিনিস এনেছি সেটা হচ্ছে আমার ভাইপোর জন্য। আমার ভিডিওতে দেখো মাঝে মাঝে তোমরা, ছোট্ট একটা বাচ্চা, ওটা হচ্ছে আমার ভাইপো, তো ওর জন্য এনেছি। ওরগুলো ওকে দিয়ে আসা হয়েছে, সেগুলো দেখাতে পারলাম না। তো চলো টাটা, সবাই ভালো থেকো। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা।